আমরা চাবো শীঘ্রই এটা বিচার হোক, অত যাবজ্জীবন কারাদণ্ড নাহলে ফাঁসি হোক, সামিরার ফাঁসি হোক। সামিরা কিভাবে মানে বাংলাদেশে আবার ওকে নিয়ে ওপেনিং করা হচ্ছে কোথায় কোথায় সামিরাকে নিয়ে, এটা তো ঠিক না। তাকে বিচার আয়ত্তে আনা হবে এবং তাকে রিসেন্টলি তাকে বিচার মানে বিচার করা হচ্ছে।
মানে গ্রেপ্তার করা হোক।
হ্যাঁ,
সালমান শাহর কি কোন জিনিসটা গান, কোন গানটা আপনার আহ, পছন্দের গান ছিল?
ও আমার বন্ধু গো চিরসাথী পথ চলা, এটাই।
সুন্দর করে একটু গান না।
আমি আমি আসলে সিঙ্গার না, আমি অভিনেত্রী, আমি নৃত্যশিল্পী, বাট আমার গানের সুর হবে না।
তারপর
অন্য একটা গান সালমান শাহ।
সালমান শাহ একটা গান গায়ে ফেলান না।
না না, এটা আমার দিয়ে হবে না, আমি আমার দিয়ে গান হবে না, তিন লাইন আমার কাছে
আরে পুরা গান না, তিন লাইন গান।
কি হবে নাচ?
নাচ নাচ আজকে তো নাই, বাট আমি আসছি এখানে ইনভাইট ছিলাম, তা এই জন্য দেখতে আসলাম। ওকে,
সালমান শাহ যদি বর্তমানে থাকতো কি করতেন আপনি?
আসলে তখনকার তো স্বপ্নের নায়ক ছিল, তারপর তো নায়ক নাই নাই নাই, তারপর মান্না ভাই ছিল, তারপর তো আসলো শাকিব খান। এটা আসলে সালমান শাহ দেখার অনেক, তার ঘড়ি ছিল, তার ঘড়ি পরাই তার ব্র্যান্ড ছিল, তার শার্ট প্যান্ট ছিল ব্র্যান্ডের, বেল্ট ছিল ব্র্যান্ডের, জুতা ছিল ব্র্যান্ডের, তার দেখলেই স্বপ্নের নায়ক মানে মনে হতো। তাকে দেখে কিন্তু আমরা সবাই শিখেছে, যা নায়করা তাকে দেখে কিন্তু শিখছে, তার তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কিন্তু তারপর হাই।
ওকে, ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.